সুধীবৃন্দ, আপনারা স্ক্রিনর মধ্যে ভিডিও চলের, স্ক্রিনর এক সাইডে দিয়া একজন মহিলারে দেখতে পাইতরা, মহিলার ফটো। তো সূত্রর খবর অনুযায়ী এই মহিলা তাইন তান নিজর বাড়ির কিনারো একটা দোকান আছে নিজস্ব, অউ দোকান থাকিনু তাইন নিখোঁজ অইছলা। নিখোঁজ অওয়ার পরে পরিবারর মানষে থানাত গিয়া এফআইআর করছলা, নিখোঁজ সংক্রান্ত একটা এফআইআর করছলা। কিন্তু অনেক খোঁজাখুঁজির পর পাওয়া যায় না, কিন্তু দীর্ঘ 6 দিন পরে, দীর্ঘ 6 দিন পরে তানে পাওয়া গেছে জলের মধ্যে বস্তাবন্দি অবস্থায় তান মরদেহ। তো চান্দপুর তৃতীয় খণ্ডর বাসিন্দা তাইন, আর ও চান্দপুর এলাকারও একটা হারাঙ্গ। তানে জলর স্রোতে তাইন যাইতরা, বস্তা যার, আর ও বস্তা ওটা মানষর দেখে সন্দেহ অইছে। সন্দেহ অওয়ার পরে মানষে ওটা আটকাইছইন, আটকাইয়া মোটামুটি ধরা পড়ছে এটা। ও যে নিখোঁজ অইছলা যেইন মহিলা, স্ক্রিনর মধ্যে দেখা যার, তানও এটা মরদেহ বস্তা খুলিয়া পরে দেখা অইছে। যাই হোক, পরে প্রশাসনের মাধ্যমে ময়নাতদন্তর লাগিন পাঠানি অইছে। প্রশাসনের প্রতি আমাদের আবেদন, এই মহিলারে যে বা যারা এরকম কাণ্ড করছে, তারারে ধরিয়া শনাক্ত করিয়া উপযুক্ত শাস্তি যাতে দেওয়া হয়। ধন্যবাদ।